কথা বলছি মিশরের প্রাচীন নগরী তেবুস থেকে। আজ আমি আপনাদের দেখাবো নবী হজরত ইউসুফ আলাইহিসসালামের সেই খাদ্যগুদাম, যার কথা স্বয়ং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন, যে গুদামে সংরক্ষিত খাদ্য দুর্ভিক্ষের সময় প্রাণ বাঁচিয়েছিল মিশরবাসীর। হ্যাঁ দর্শক, ইউসুফ আলাইহিসসালামের দেশ, ইতিহাস আর ঐতিহ্যের আঁতুর ঘর মিশর থেকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি আমি জুবায়ের আল মাহমুদ। আগের পর্বেই আমি আপনাদের দেখিয়েছিলাম মিশরের প্রাচীন রাজধানী মেমফিসে অবস্থিত হজরত ইউসুফ আলাইহিসসালামের সেই প্রাসাদ আর রাজদরবার, যেখানে দাঁড়িয়ে তিনি চতুর্থ আমেন হতেপের সেই সাতটি মোটাতাজা গাভী আর সাতটি গমের শীষ দেখার স্বপ্নের ব্যাখ্যা দিয়েছিলেন। হজরত ইউসুফ আলাইহিসসালাম স্বপ্নের সেই ব্যাখ্যায় বলেছিলেন, এটি দুর্ভিক্ষের স্বপ্ন। মিশরে সাত বছর ব্যাপক ফসল হবে এবং পরের সাত বছর দুর্ভিক্ষ হবে। দর্শক মণ্ডলী, দুর্ভিক্ষের সময় কোন জমিগুলোই ব্যাপকভাবে ফসল ফলেছিল সেই জমিগুলোও দেখাবো আজকের ভিডিওতে। শুধু তাই নয়, মেমফিসের সেই রাজপ্রাসাদে দাঁড়িয়েই হজরত ইউসুফ আলাইহিসসালাম আরও বলেছিলেন, দুর্ভিক্ষ থেকে রক্ষা পেতে প্রথম সাত বছর প্রচুর ফসল ফলাতে হবে এবং তা সংরক্ষণ করতে হবে পরের সাত বছরের জন্য। কিন্তু টানা সাত বছর গম কিভাবে সংরক্ষণ করতে হবে তা কারও জানা ছিল না। এত দীর্ঘ সময় গম রাখলে তাতে পোকা ধরে যায়। হজরত ইউসুফ আলাইহিসসালাম তখন বলেছিলেন, তার কাছে গম সংরক্ষণের উপায় আছে। গম কিভাবে সংরক্ষণ করতে হবে তা তাকে স্বয়ং আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। মিশরের শাসক তখন তাকে অর্থ আর কৃষিমন্ত্রীর দায়িত্ব দেন। হজরত ইউসুফ আলাইহিসসালামের ব্যাখ্যা অনুযায়ী প্রথম সাত বছর মিশরে প্রচুর ফসল ফলেছিল। পরে সেই ফসল সংরক্ষণের জন্য তিনি এই মিশরের বুকেই প্রতিষ্ঠা করেছিলেন অনেকগুলো খাদ্যগুদাম। আজ থেকে প্রায় সাড়ে চার হাজার বছর আগের সেসব খাদ্যগুদামগুলোর অধিকাংশটি বর্তমানে ধ্বংস হয়ে গেছে। এরপরও প্রাচীন নগরী তেবুসের পশ্চিম তীরে আজও একটি ধ্বংসপ্রায় শস্য ভাণ্ডার কোনো মতে টিকে আছে, আর সেটা দেখতেই আমার এই ছুটে চলা।
মিশরের প্রাচীন নগরী তেবুসের পশ্চিম তীরের এই অংশটি সাহারা মরুভূমির অন্তর্ভুক্ত, অর্থাৎ এখান থেকেই সাহারা মরুভূমি শুরু হয়েছে। আর এখানেই রয়েছে ইউসুফ আলাইহিসসালামের খাদ্যগুদাম। দর্শক, নিশ্চয়ই আপনাদের মনের মধ্যে প্রশ্ন জেগেছে যে মরুভূমির মধ্যে খাদ্যগুদাম কেন? মরুভূমিতে তো কোনো ফসলই ফলে না। আসলে এই পুরো অঞ্চল মরুভূমি অধ্যুষিত হলেও এখান থেকে নীল নদ একেবারেই কাছে, মাত্র দুই থেকে আড়াই কিলোমিটার। আর নীল নদের ধার দিয়ে যেসব এলাকা পড়েছে সেগুলোর মাটি খুবই উর্বর এবং সেসব জমিতে আজও ব্যাপক হারে ফসল হয়। তবে হযরত ইউসুফ আলাইহিসসালামের খাদ্যগুদামে যেতে হলে শুরুতেই আপনাকে এখান থেকে টিকিট কাটতে হবে। টিকিট কাটার পর আমরা আবারও রওনা হলাম। এ পথে সামনে এগিয়ে যেতেই রাস্তার ধারেই দেখতে পাবেন আমেনহোতেপ যুগের নানান দেবতার মূর্তি, যেগুলো আজও আছে এখানে। আমরা এখন খাদ্যগুদামের খুব কাছাকাছি চলে এসেছি, যে কোনো সময় তা গাড়ি থেকেই দেখা যাবে। দর্শক দেখুন, এটাই হযরত ইউসুফ আলাইহিসসালামের খাদ্যগুদাম। আমি আপনাদের ভেতরেও নিয়ে যাব, এখানকার প্রতিটি কোণা আমি আপনাদের দেখাবো। তার আগে শুধু এক পলক দেখুন, আল্লাহর নবী আজিজে মিশর হযরত ইউসুফ আলাইহিসসালাম মিশরবাসীর জন্য কি বিশাল আকারের খাদ্য গুদাম তৈরি করেছিলেন। এর আকার দেখুন কি বড়। এটি ছোটখাটো কোনো গুদাম ঘর নয়, বরং এটি একটি বিশাল এরিয়া। হযরত ইউসুফ আলাইহিসসালাম এখানেই আল্লাহর শিখিয়ে দেওয়া পন্থায় হাজার হাজার টন শস্য সংরক্ষণ করেছিলেন, মজুত করেছিলেন, বিতরণ করেছিলেন। হ্যাঁ দর্শক, এ এক অন্যরকম অনুভূতি যা কখনোই ভাষা দিয়ে প্রকাশ করা সম্ভব নয়। গাড়ি থেকে নেমে খাদ্যগুদাম বরাবর যাওয়ার পথে শুরুতেই দেখতে পাবেন বিশাল এক পাথুরে দালান, যেখানে রয়েছে বিশাল আকারের সব মূর্তি। হযরত ইউসুফ আলাইহিসসালামের খাদ্যগুদামে মূর্তি আসলো কোথা থেকে? আমরা কি ভুল জায়গায় এসেছি? দর্শক, মনের মধ্যে আমার মতো আপনারও খটকা লাগতে পারে, কিন্তু মূল বিষয় হলো এই সুরম্য পাথুরে দালানগুলো ইউসুফ আলাইহিসসালামের যুগের নয়, বরং এগুলো তার মৃত্যুর পর পরবর্তী ফেরাউনরা তৈরি করেছিল এখানে। যে কারণে এসব মূর্তিগুলোই দুই হাত বুকের উপর রেখে ওসিরীয় ভঙ্গিমায় দাঁড়ানোর একটা বিষয় লক্ষ্য করা যায়।
হযরত ইউসুফ আলাইহিসসালামের সময় এখানকার এই জায়গাটি ছিল তার জনগণের সাথে সাক্ষাতের স্থান। আর দরবার হলের মতো এখন যে ফাঁকা জায়গাটি দেখতে পাচ্ছেন, এখান থেকেই তিনি খাদ্য বিতরণ করতেন। আসলে হযরত ইউসুফ আলাইহিসসালামের মৃত্যুর পর মিশরের সিংহাসন আবারও চলে গিয়েছিল বহু দেবতায় বিশ্বাসীদের হাতে, আর পরবর্তীতে তারাই এসব ভবন এখানে তৈরি করেছিল। আর এই ভবনের পেছনে যে বিশাল আকারের ইমারতটি দেখা যাচ্ছে, প্রচলিত আছে ওটাই হযরত ইউসুফ আলাইহিসসালামের অফিস ভবন। দর্শক দেখুন, এটাই সেই পথ যেখানে হযরত ইউসুফ আলাইহিসসালামের পদধূলি পড়েছে। তিনি যেখানে হেঁটেছেন, যে রাস্তা দিয়ে হেঁটেছেন, সেখান দিয়ে আমি হাঁটছি। এই অনুভূতি কিভাবে প্রকাশ করব? এমন কিছু অনুভূতি থাকে যেগুলো আসলে প্রকাশ করা যায় না। এই জায়গাতে আসার পর আমার সেরকমই মনে হচ্ছে। দেখুন কি বিশাল ইমারত, এটি তার অফিস ভবন। সবই ধ্বংস হয়ে গেছে, এরপরও এখানকার পিলারগুলো আর ছাদের টিকে থাকা অংশগুলো দেখলেও এটুকু আন্দাজ করা যায় যে এখানকার আয়োজন ছিল ব্যাপক। আসলে এটি ছোটখাটো কোনো খাদ্যগুদাম নয়, এটি বিশাল এক এরিয়া নিয়েই তৈরি। আর এই খাদ্যগুদামগুলো যাতে লুট হতে না পারে কিংবা মন্দিরের পুরোহিতরা এখানে আক্রমণ করতে না পারে, সে কারণে এখানে সেনা মোতায়েনও করেছিলেন হযরত ইউসুফ আলাইহিসসালাম। এক কথায় বলা যায় এটি একটি ছোটখাটো ক্যান্টনমেন্ট, যে কারণে এখানে শুধু খাদ্যগুদামই নয়, বরং রয়েছে সেনাদের থাকা খাওয়ার জায়গা, রান্নাঘর, অফিস কক্ষ সবই।
আমি এখন যে পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, এই পাশটাতে ওই সময় রান্নাঘর ছিল, খাওয়া দাওয়ার জায়গা এবং রান্নার অন্যান্য সরঞ্জামাদি যেগুলো রাখার মতো, রান্নার রুমের পাশে স্টোরেজ রুম থাকে না, এগুলোই কিন্তু সেগুলো। ওই যে রান্নাঘরের মানে জাঁতা ঘোরানোর মতো যে জায়গা, সেগুলো কিন্তু এখানে আছে। ওই যে দেখুন, এটা মনে হচ্ছে না যে জাঁতা ঘোরানোর যে জায়গাটি, গম গম থেকে আটা তৈরি করার, এটা কিন্তু ওরকম আমার কাছে মনে হচ্ছে, জানি না। তবে ওখানে সাইনবোর্ডে লেখা আছে যে এটা রান্না করার কিচেন এবং স্টোরেজ রুম, এছাড়াও ব্রেকফাস্ট করার জায়গা আবার আবার ওই সাইডটা, এই সাইডটা আদি। আর এই যে এগুলো যেগুলো চকচকে পাথর দেখতে পাচ্ছেন, এগুলো সংস্কার করে এরকম একটা রূপ দেওয়া হয়েছে, এগুলো নতুন। আর এই অংশগুলো পুরোটাই কিন্তু আদি।
দেখুন, এটা একটা বিশাল হলরুমের মতো মনে হচ্ছে।
আসলে আশেপাশের প্রায় সবকিছুই ধ্বংস হয়ে গেছে। এরপরও কিছু কিছু জায়গা যতটুকুই টিকে আছে সেগুলোর মধ্যে এই যে এই অংশটা দেখুন, বেশ ছোট ছোট ঘর মনে হচ্ছে না? আমার ধারণা এগুলো প্রহরী দাঁড়ানোর জায়গা, কেননা এর ঠিক পাশ থেকেই শুরু হয়েছে মূল খাদ্য গুদামের এরিয়া। হ্যাঁ দর্শক, চারপাশের এমন বিশাল আয়োজন দেখে নিশ্চয়ই এবার অনুধাবন করতে পারছেন যে হযরত ইউসুফ আলাইহিসসালাম খাদ্য গুদামের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ঠিক কী ধরনের ব্যবস্থা এখানে নিয়েছিলেন। এভাবে আরেকটু সামনে এগিয়ে যেতেই আমি পৌঁছে যাই আজিজে মিশর আল্লাহর নবী হযরত ইউসুফ আলাইহিসসালামের খাদ্য গুদামের মূল অংশে। পর্দায় যে ধ্বংসপ্রায় ইমারতটি দেখতে পাচ্ছেন, এটাই ঐতিহাসিক সেই খাদ্য গুদামের ছাদের অংশ। হযরত ইউসুফ আলাইহিসসালাম এই ধরনের শস্য ভাণ্ডার তার সাম্রাজ্যের বিভিন্ন জায়গায় বেশ কয়েকটি তৈরি করেছিলেন, যার প্রায় সবই আজ ধ্বংস হয়ে গেছে, শুধু এই একটি ছাড়া।
আমি এখন রয়েছি হযরত ইউসুফ আলাইহিসসালামের সেই খাদ্য গুদামে, যেই গুদাম থেকে খাদ্য সরবরাহ করে মিশরবাসীকে দুর্ভিক্ষ থেকে রক্ষা করেছিলেন। আমি সেই ঐতিহাসিক জায়গায় রয়েছি। দেখুন কি বিশাল বড় এরিয়া। শুধু যে এই একটা খোপ বিষয়টি এরকম নয়, এখানে মোটামুটি আমার কাছে মনে হয়েছে অন্তত আট দশ বিঘা জায়গা নিয়ে যতটা এরিয়া হয় ওইরকম পুরোটাই এই এরকমভাবেই গুদাম ঘরের মতো করে তৈরি করা হয়েছে। তবে সময়ের ব্যবধানে এইটা কিন্তু একদমই দুর্বল, যে কারণে এই যে লোহার বিভিন্ন জিনিসপত্র দিয়ে সেটাকে ঠেকিয়ে রাখার চেষ্টা করা হয়েছে।
আসলে আজ থেকে প্রায় সাড়ে চার হাজার বছর আগের এই ইমারত এখন বয়সের ভারে বেশ নুয়ে পড়েছে। ভেতরে যাওয়া বেশ বিপজ্জনকও বটে। এরপরও আমি এর প্রতিটি কোণা যতটুকুই পেরেছি পায়ে হেঁটে চষে বেরিয়েছি, দেখার চেষ্টা করেছি সব কিছু, কেননা এটি এমন এক জায়গা যেখানকার মাটি অত্যন্ত বরকতময়। আল্লাহ তাআলা এই খাদ্যগুদামে এতই বরকত দিয়েছিলেন যে মাত্র আট থেকে দশ বিঘা জায়গার উপর তৈরি করা এই গুদামের খাদ্য মিশরবাসী খেয়েছিল সাত বছর, তবুও গুদামের খাদ্য খেয়ে শেষ করতে পারেনি তারা। শুধু মিশরবাসী যে এই গুদামের গম নিয়েছিল বিষয়টি কিন্তু মোটেও সেরকম নয়, বরং আশেপাশের দেশ এবং রাজ্যগুলো থেকেও দলে দলে মানুষ এসে নিয়ে গেছে এই গুদামের গম, তবুও গুদামটি শূন্য করতে পারেনি তারা।
হযরত ইউসুফ আলাইহিসসালামের এই খাদ্যগুদাম শুধু মাটির উপরিভাগেই ছিল না, বরং গুদামের বড় অংশই ছিল মাটির নিচে। মাটির তলায় এখানে আমি বেশ কয়েকটি সুড়ঙ্গ দেখেছি, যেগুলো আজও অনেকটাই অবিকল আছে। হযরত ইউসুফ আলাইহিসসালাম এসব সুড়ঙ্গের মধ্যে অর্থাৎ মাটির তলায় যাতায়াতের জন্য কোনো সিঁড়ি তৈরি করেননি। এর ফলে কেউ যদি খাদ্য লুট করতে এখানে ঢুকেও পড়ত, সে খুব বেশি খাদ্য লুট করতে পারত না।
এইটা আরেকটি পাশ। তবে আমি প্রথমে ভেবেছিলাম যে এই গুদাম ঘরটি মূলত পাথর দিয়ে হয়তো তৈরি করেছিলেন, কারণ সব কিছুই তো পাথরের। কিন্তু কাছে এসে দেখতে পাচ্ছি যে আসলে পাথর নয়, এক ধরনের শক্ত মাটি আমি দেখতে পাচ্ছি। মানে এই মাটি এতটাই শক্ত, এটা পাথরের মতোই, পাথরও বলতে পারবেন আপনি, কিন্তু এই মাটি আমি জীবনে কোথাও দেখিনি। এই ধরনের মাটি আমার জীবনে আমি কোথাও দেখিনি। আপনাদের একটু কাছ থেকে আমি দেখাচ্ছি, দেখুন, এগুলো কিন্তু মাটি, এগুলো কোনোভাবেই পাথর নয়।
মাটি দিয়ে ইট বানিয়ে সেগুলো পুড়িয়ে এরকম করা হয়েছে কিনা সেটা অবশ্য আমি জানি না।
বছরের পর বছর, হাজার হাজার বছর অতিবাহিত হওয়ার পর আজকে এই রূপ হয়েছে। মাটির উপরে আরও একটি আস্তরণ দিয়ে একটা প্লাস্টার করার যে বিষয়টা আমরা পাকা ঘরে দেখতে পাই, ওরকম করা হয়েছে। এই যে উপরে এটা প্লাস্টার, এখন এই প্লাস্টারের অংশটুকু কি এখন করা নাকি ওই সময়ের করা সেটা আমি জানি না। এই যে এখানে দেখেন দুই হাজার বারো, দুই হাজার বারো সালে এই প্লাস্টারটা করা হয়েছে, সংস্কার করা হয়েছে। তার মানে এটা টিকিয়ে রাখার জন্য চেষ্টা করা হয়েছে।
হ্যাঁ দর্শক, দেখতে ইটের মতো মনে হলেও আমি শুরুতে এগুলো পাথরই মনে করেছিলাম, কিন্তু এগুলো আসলে পাথর নয়। মাটি বলতেও আমার বেশ আপত্তি রয়েছে, কেননা এগুলো পাথরের মতোই শক্ত। এখানে এই যে ইমারতগুলো দেখতে পাচ্ছেন এগুলো পাথরের। গায়ের রং দেখেও সহজেই যে কেউই বলতে পারবে এগুলো পাথর, কিন্তু এগুলো কালচে রঙের এই ধরনের পাথুরে মাটি আমি আমার জীবনে কোথাও দেখিনি। এমনকি এ পর্যন্ত মিশরে যতগুলো জায়গায় আমি ভ্রমণ করেছি কোথাও আমি এই ধরনের মাটি দেখিনি। হযরত ইউসুফ আলাইহিসসালাম এই বিশেষ মাটি কোথায় পেয়েছিলেন তা আমি জানি না।
দর্শক মণ্ডলী, আমি আগেই বলেছি এটি অত্যন্ত বরকতময় স্থান, যেখানে আল্লাহর রহমত স্বচোখে দেখেছিল মিশরবাসীরা, যখন তারা সাত বছর পর এখানকার গুদাম থেকে অক্ষত গম বের করেছিল। এমনকি হাজার হাজার মানুষ বস্তায় বস্তায় গম নিয়ে গেলেও হযরত ইউসুফ আলাইহিসসালামের এই গুদাম খালি করতে পারেনি তারা। হযরত ইউসুফ আলাইহিসসালামের সময় যে মাঠে ফসল ফলেছিল সেই মাঠটিও আপনাদের আমি দেখাচ্ছি। তবে তার আগে এই ধরনের আরও ভিডিও দেখতে এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পর্দায় এখন যে মাঠটি দেখতে পাচ্ছেন এটাই সেই মাঠ। এই জমিগুলোতেই ফলেছিল ব্যাপক ফসল। নীল নদের তীরের এসব জমিতে এখনও গম এবং ভুট্টার আবাদ হয়। হযরত ইউসুফ আলাইহিসসালাম তার খাদ্যগুদাম তৈরিও করেছিলেন এই ফসলি জমির একেবারে পাশেই। মূলত কৃষকরা যাতে খুব সহজেই তার জমিতে ফলানো ফসল গুদামজাত করতে পারে, সেজন্যই ফসলি জমির পাশেই তিনি বিশেষ নির্মাণ কৌশলে তৈরি করেছিলেন এই শস্য ভাণ্ডার। সাত বছর পর মিশরে যখন দুর্ভিক্ষ দেখা দেয়, তখন তিনি খাদ্যগুদামের পাশেই এই স্থান থেকেই গচ্ছিত খাদ্য বিতরণ করতেন। ইউসুফ আলাইহিসসালাম জানতেন যে এই দুর্ভিক্ষ সাত বছর স্থায়ী হবে এবং আশেপাশের রাজ্যগুলোতেও তা ছড়িয়ে পড়বে। তাই সংরক্ষিত খাদ্যশস্য খুবই সতর্কতার সাথে ব্যয় করা শুরু করেন তিনি। যারা গুদামে গম মজুত করেনি তাদের তিনি ফ্রি বিতরণ না করে স্বল্প মূল্যে বিতরণ করতেন। এছাড়াও একজনই যেন অনেক গম নিয়ে যেতে না পারে সেজন্য মাথাপ্রতি খাদ্য বিতরণের একটা নির্দিষ্ট পরিমাণও নির্ধারণ করে দিয়েছিলেন তিনি। এছাড়াও ফসল উৎপাদনের শেষ দুই বছরের গম তিনি গুদামজাত না করে সেগুলো মিশরবাসীকে নিজ নিজ ঘরেই সংরক্ষণের নির্দেশ দিয়েছিলেন। ফলে দুর্ভিক্ষের প্রথম দুই বছর মিশরবাসীর ঘরে ঘরে গম ছিল। ইউসুফ আলাইহিসসালামের এই একটি সিদ্ধান্তের কারণেই পাশের রাজ্য কিংবা আশেপাশের দেশগুলো থেকেও যখন গমের জন্য লোকজন মিশর আসতে শুরু করেছিল, তখন সহজেই তিনি সবার হাতে গম তুলে দিতে পেরেছিলেন। ফসল উৎপাদন থেকে শুরু করে গুদামজাতকরণ, এমনকি বিতরণ, এই পুরো কর্মযজ্ঞ হযরত ইউসুফ আলাইহিসসালাম নিজেই তদারকি করতেন। হযরত ইউসুফ আলাইহিসসালামের ঠিক এই ধরনের খাদ্যগুদাম মেমফিসেও ছিল, কিন্তু সেটা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। মেমফিসের সেই গুদামেই গম নিতে এসেছিল তার সেই দশ ভাই, যারা তাকে ছোটবেলায় মেরে মরুভূমির কূপের মধ্যে ফেলে দিয়েছিল।
ইউসুফ আলাইহিসসালাম এখানে মাটির নিচে এমনভাবে গুদাম তৈরি করেছিলেন যে এখানে গম, ভুট্টা, যব, ডাল সবকিছুই রাখা হয়েছিল এবং সেগুলো তীব্র খরাতেও নষ্ট হয়নি। মিশরের ওই দুর্ভিক্ষ এতটাই ভয়ানক হয়েছিল যে এর বিস্তৃতি ছড়িয়ে পড়েছিল হজরত ইয়াকুব আলাইহিসসালামের আবাসভূমি কেনানেও। দুর্ভিক্ষের করাল গ্রাস থেকে বাঁচতে ইয়াকুব আলাইহিসসালাম তার দশ ছেলেকে মিশর পাঠিয়েছিলেন খাবার সংগ্রহের জন্য। এই গম নিতে এসেই মেমফিসের রাজদরবারে সেই দশ ভাইকে দেখেই চিনতে পেরেছিলেন ইউসুফ আলাইহিসসালাম। এ বিষয়ে সূরা ইউসুফের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ইউসুফ তাদেরকে চিনতে পারে, কিন্তু তারা ইউসুফকে চিনতে পারে না। ইউসুফ আলাইহিসসালাম এরপর তাদের জন্য খাদ্য সামগ্রীর ব্যবস্থা করে দেন এবং বলেন, পরের বার তোমরা বাড়িতে রেখে আসা ভাইকে সঙ্গে নিয়ে আসবে। তোমরা কি দেখছ না আমি সবকিছু পূর্ণমাত্রায় দিই এবং খুবই ভালো মেহমানদারি করি? কিন্তু পরের বার যখন তারা আসবে তখন তাদের হাতে তো টাকা পয়সা নাও থাকতে পারে। বিষয়টি ভেবে হজরত ইউসুফ আলাইহিসসালাম তার ভাইদের সঙ্গে দেয়া গমের বস্তার মধ্যে তাদের কাছ থেকে নেওয়া টাকা পয়সা ফেরত দিয়ে দেন, যাতে তারা আবারও মিশর আসতে আগ্রহী হয়। আর এভাবেই শুধুমাত্র হজরত ইউসুফ আলাইহিসসালামের খাদ্যগুদামে সংরক্ষিত গম নেওয়াকে কেন্দ্র করেই শুরুতে তার দশ ভাই এবং পরের সফরে তার মায়ের পেটের ভাই বেনিয়ামিন আসে এই মিশরের মাটিতে, আর সবার শেষে আসেন তার পিতা হজরত ইয়াকুব আলাইহিসসালাম। এভাবেই পিতা পুত্রের মধ্যে চরম বিরহের অবসান হয়। দর্শক মণ্ডলী, মিশরের মাটিতে টিকে থাকা এসব খাদ্যগুদাম কতই না ইতিহাসের সাক্ষী। আপনি যখন এখানে আসবেন, হযরত ইউসুফ আলাইহিসসালামের পায়ের ধুলো মাখানো এই জায়গায় হাঁটবেন আর হৃদয় দিয়ে অনুভব করার চেষ্টা করবেন, কেবল তখনই বুঝতে পারবেন এই ভাঙা ইমারত আসলে ক্ষয়ে যাওয়া নয়, বরং এগুলো আজও কথা বলে, যার ভাষা কেবল হৃদয় দিয়ে অনুভব করতে হয়।